ছখানা বাচ্চা আছে আমার, ছখানায় উঠেছে, ছখানায় এখানে তৈরি হয়ে আছে। তাহলে কত সুন্দর পেয়ার এটা, কত সুন্দর রেজাল্ট দেখো বন্ধুরা। আর এখানে এখানে আবার নূতন করে ডিম পেড়ে দিয়েছে বন্ধুরা পাখি। আর এই পাখিগুলো বাচ্চাগুলো বার হওয়ার মতো হয়ে গেছে। এক দুই তিন চার, চার পিস। আপনাদের যে দেখাবো, আমার যা খাদ্য খাবার দিই আপনারা দেখেন সেই মতো ভাবে দেখার পরে যে আমার রেজাল্ট আসছে বদ্রির ঘরেতে, বদ্রির ঘরে কি রেজাল্ট এসছে আজকে আমি ভালোভাবেই সবাইকে দেখাবো যে কোন ঘরে কীরকম কী আছে, কি হচ্ছে, কেমন পাখির হেলথ বা বাচ্চাগুলোর গ্রোথ কীরকম, দেখলেই আপনারা বুঝতে পারবেন। যারা পাখি চেনেন তারা দেখলে তো অবশ্যই বুঝতে পারবেন যে কীভাবে পাখির যে গ্রোথ আর কি হেলথ ভালো আছে কি খারাপ আছে, কি কেমন ঘটে, কেমন ডিম বাচ্চা কেমনভাবে দিচ্ছে। একের পর এক ডিম বাচ্চা কিন্তু আমার ঘরে হতেই থাকে। আমি যা খাদ্য খাবার ব্যবহার করি, মেডিসিন তো আমি সেরকমভাবে বল সেরকমভাবে আমি ইউজ করি না, যেহেতু আমি ন্যাচারালের ওপরেই বেশিরভাগ ইউজ করি। জিনিসপত্র যেভাবে খাদ্য খাবার ন্যাচারালের ওপরে বেশি ট্রিটমেন্ট নিয়ে থাকি, সেইভাবে কেমন কি আসছে সেটাকেই আপনাদেরকে দেখাবো। আজকে বদ্রির ঘরে কেমন রেজাল্ট আসছে বা কেমন কি হচ্ছে দেখাবো আমার। চলো চলো গিয়ে দেখি বন্ধুরা। এই যে আমি পাখির কলোনিতে ঢুকছি, বদ্রি পাখির যে কলোনি, বললাম যে রেজাল্ট দেখাবো যে বদ্রি পাখির কলোনি, এই যে আমার এই যে সব কলোনিতে আছে, সব ঘটে প্রায় ঘটে ডিম বাচ্চা আছে, সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কোন ঘটে কীরকম বাচ্চা ডিম আছে সেটা শেয়ার করব। আচ্ছা, তাহলে আমি এখান থেকে স্টার্ট করি। এখানে দেখা যাচ্ছে এই যে এখানে কিন্তু এখানে দেখা যাচ্ছে দুখানা তিনখানা বাচ্চা আছে এই ঘটে, তিনখানা বাচ্চা আছে এখানে। নেক্সট, ও এখানে দেখো বন্ধুরা কত সুন্দর হেলথ, এক দুই তিন চারখানা আছে। তারপরে এখানে নিচে দেখি, ও নিচে কখনো ছখানা, সাতখানা ডিম আছে, সাত পিস ডিম। দেখো কত সুন্দর রেজাল্ট। আর এখানে ও এখানে তো ভর্তি বাসা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছখানা বাচ্চা আছে। আমার ছখানায় উঠেছে, ছখানায় এখানে তৈরি হয়ে আছে। তাহলে কত সুন্দর পেয়ার এটা, কত সুন্দর রেজাল্ট দেখো বন্ধুরা। আর এখানে এখানে আবার নূতন করে ডিম পেড়ে দিয়েছে বন্ধুরা পাখি। আর এই পাখিগুলো বাচ্চাগুলো বার হওয়ার মতো হয়ে গেছে। এক দুই তিন চার, চার পিস, চার পিস, পাঁচ পিস, না চার পিস, পাঁচ পিস বাচ্চা আছে এখানে এখন। এই যে এক দুই তিন চার, আর একটা কোন সাইডে আছে, চার পিসই দেখা যাচ্ছে। আচ্ছা পরেরটা দেখি। আচ্ছা এখানে এখানে দু পিস বাচ্চা এখনো বার হয়নি, দু পিস বাচ্চা বেরিয়ে যাবে খুব তাড়াতাড়ি, দু একদিনের মধ্যে। এটা দেখি, ও এখানে ডিম আছে, এক দুই তিন চার পিস পাঁচ পিস ডিম আছে। এ ভাঁড়েও ডিম আছে। এ ভাঁড়টা এ ঘরটা ও বাচ্চা ফুটে ফুটছে, আজকেরই ফুটেছে মনে হয় বাচ্চাটা, খুব সুন্দর। চারখানা চারখানা বাচ্চা অলরেডি রেডি বার হয়ে গেছে। এটা মিস, এ খুব তাড়াতাড়ি ডিম পাড়বে, এটা নেই। ও এখানে আমার ডিম পেয়েছে কখানা ডিম, চার তিন সাতখানা ডিম পেড়েছে। দেখছেন আমরা কত সুন্দর রেজাল্ট। এই যে এখানে একখানা বাচ্চা বার হয়ে যাবে খুব, না এটা না এটা বাচ্চাই আছে, বাচ্চা বার হয়ে যাবে খুব তাড়াতাড়ি, দু একদিনের মধ্যে বেরিয়ে যাবে। এখানে দু পিস বাচ্চা আছে ঘরটা, দেখে নিলাম। দেখো কত সুন্দর বন্ধুরা, এখানে ডিম যেগুলো আছে সবগুলো কিন্তু ছখানা সাতখানা করে ডিম আছে, দেখতেই পাচ্ছেন। এই যে এখানেও ডিম পেড়েছে, হ্যাঁ, এখানে একটা বাচ্চা আছে। এই ঘরে তিন চারখানা হয়েছিল, এগুলো বার হয়ে গেছে। আর একটা আছে, হ্যাঁ, এ কিন্তু খুব তাড়াতাড়ি ডিম পাড়বে। আচ্ছা, এই ঘরটা দেখি। ও, একটা বাচ্চা ফুটেছে, আর ডিমগুলো সব ফুটবে নাকি বুঝতে পারছি না। যাই হোক, পরেরটা দেখি। ও, এখানে কিন্তু দেখো বন্ধুরা, চার সাত ছখানা ডিম আছে। আচ্ছা, একটা বাচ্চা বসে আছে বারে, এটা কিছু নেই, এটাও কিছু নেই। এর মধ্যে বাচ্চা আছে আপনার তিনখানা, তিনখানা বাচ্চা আছে এখানে। ভালোই বড় হয়েছে পাখিগুলো, হেলথ কত সুন্দর বাচ্চাগুলো, সেটা একবার দেখলে বুঝতে পারবে বন্ধুরা। হ্যাঁ, এখানে ডিম আছে, চারখানা ডিম পেড়েছে, এখানে কিছু নেই। এখানে চার পাঁচখানা ডিম নিয়ে বসে আছে। এখানে একটা বাচ্চা ফুটেছে সবে, আর চার পাঁচখানা ডিম আছে, চারখানা ডিম আছে মনে হয় খুব সম্ভবত। পেটে তোলা আছে নাকি, যাই হোক, এখানে বাচ্চা ফোটা শুরু হয়ে গেছে ঘরটাতে। এখানে কি আছে? আচ্ছা দেখেন বন্ধুরা, এখানে বাচ্চা কিন্তু ফুটছে, তিনখানা কি চারখানা বাচ্চা ফুটেছে, চারখানাই হবে খুব সম্ভবত। ফুটেছে, আরো ডিম আছে, এগুলো ফুটবে। এটা কিছু নেই। দেখেন প্রায় ঘটে কিন্তু ডিম বাচ্চা অবশ্যই কোনোটা বেরিয়ে যাচ্ছে, কোনোটা ফুটছে, সব ঘটে কিন্তু আছে। এই এখানে দুখানা ডিম পেড়েছে সবে, এখানে পাঁচখানা ডিম পেড়েছে। এবার লাস্ট ঘট, লাস্ট আমার যে ঘট সেটা দেখাবো। এই দেখেন বন্ধুরা, এখানে চারখানা চারখানা বাচ্চা কিন্তু বেরিয়েছে, কিছু ছোট আছে বড় আছে। এই তাহলে আমার সব ঘরগুলো দেখালাম আপনাদেরকে। এখন এই যে কিছু কিছু বাচ্চা বেরিয়ে গেছে, এই যে কোনায় কোনায় আছে এখানে, এই যে আছে কিছু কিছু বাচ্চা এখানে বেরিয়ে গেছে। আর সব তাহলে বন্ধুরা ভিডিওটা বেশি লেন্থ না করে এখানে রাখছি। আর সব বন্ধুদেরকে বলবো যে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ ভিডিও ছাড়ার সাথে সাথেই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য আর একটা লাইক করবেন যেন আরও উৎসাহ বাড়ে। এই বলেই আজ এখানে আমি শেষ করছি, আর বেশি দেরি না করে দেখা হবে অন্য কোনো ভিডিও।